এখন ঘড়িতে বাজে সাড়ে চারটে। উঠে পড়েছি তাড়াতাড়ি, শরীর খারাপ, ভীষণই শরীরটা খারাপ, সারা রাত ঘুমাতে পারিনি ঠিক করে, সর্দিতে মাথা ব্যথা, রাতে ওষুধ খেয়ে শুয়েছি। প্লাস এখন ঘুম থেকে উঠেও এখন একটা প্যারাসিটামল খেয়ে নেবো। মানে একদমই না, আমার কথা শুনেই তোমরা বুঝতে পারছো যে আমার কীরকম অবস্থা। সকাল সকাল এই জন্য উঠেছি যে আজকে যেহেতু Independents day আছে, তো এখানে সোসাইটিতে কিছু প্রোগ্রাম আছে, তো সেখানে যাওয়ার পরিকল্পনা আছে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার অবস্থা দেখো, পুরো মাথা নাক আর গলা এক হয়ে গেছে, খুবই অবস্থা খারাপ। তো সবার আগে জানাই আজকে হ্যাপি Independents day everyone. সবাই অনেক অনেক এনজয় করো, আজকে দিনটা খুবই স্পেশাল। তো এখন তাড়াতাড়ি করে এই জন্য উঠে পড়েছি, ভোর থাকতেই সাড়ে চারটের সময় উঠে পড়েছি এই জন্য যে আমাদের সোসাইটিতে একটা প্রোগ্রাম হয়, মানে প্রত্যেক জায়গাতেই হয়, তো ওটার জন্যই মানে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি যাতে বাচ্চাদের নিয়ে সেখানে যেতে পারি। তখন এই যে রান্না শুরু করে দিয়েছি আমি, এই যে উত্থাপ উত্থাপাম বানাচ্ছি। গোলাটাকে একটু বিটরুট, গাজর আর পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি, মানে মিক্স করে নিয়েছি যাতে সবজিটাও খাওয়া হয়। আর এদিকে পেঁপে আলু দিয়ে ডাল করব আর কাঁকরোল ভাজা, ব্যাস আর কিছু না। বাচ্চারা যেহেতু ভালোবাসে, আর একটু ডিম সেদ্ধ করে নেবো ব্যাস। আর একটা জিনিস দেখো, এই যে ডালে রাঁধুনি ফোড়ন দেবো, তো রাঁধুনিতে না প্রচণ্ড মানে ধুলো থাকে, মাটি থাকে, তো আমার তো আর মানে ধুয়ে রাখা হয়নি। মারা যখন এনেছিল তো প্যাকেটেই আছে, প্যাকেটের মধ্যেই আছে। মারা কি করে, আমার মা শাশুড়ি মা সবাই কি করে মানে ধুয়েই রেখে দেয়, আমার আর সেটা তো করা হয় না। আমি কি করেছি, এই ছাঁকনিতে নিয়ে নিয়েছি, নিয়ে যেটুকু লাগবে যখন যেটুকু লাগবে সেটাই আমি এখন জল দিয়ে এরকম ধুয়ে নেবো, ওয়াশ করে নেব, তারপরে ফোড়নে দিয়ে দেবো, তাহলে একবারে ধোয়াও হয়ে যাবে, ফটাফট কাজও হয়ে যাবে।
আর এখন একটু চা নিয়ে বসে পড়েছি। এমন অবস্থা না, মাথা গলা আর নাকের মানে যেহেতু সব এক হয়ে গেছে, এখন চা না খেলে আমি কাজ করতেই পারবো না। এত সকাল সকাল আমি কোনোদিনই চা খাই না, এখন তো বেশি বাজে না, শরীর খারাপ বলেই খাচ্ছি।
এখন ঘড়িতে বাজে ছটা বেজে পাঁচ মিনিট হয়েছে। বাইরেটা দেখাচ্ছি তোমাদেরকে, হালকা আলো উঠেছে এখন। তো বাইরেটা পুরো ঠান্ডা ঠান্ডা, খুব সুন্দর ওয়েদার।
আর এই দিনটা আমার কাছে অনেক স্পেশাল, মানে এতটাই স্পেশাল আমি মানে বলে বোঝাতে পারবো না, মুখে বলে শেষ করা যাবে না। এই দিনটা আসলে মানে ছোটোবেলার কথা এত মনে পড়ে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ভীষণভাবে আমি ছোটোবেলাকে মিস করি এই দিনটাতে, আর একটু ইমোশনালও হয়ে পড়ি। তো অ্যাকচুয়ালি যখন ছোট ছিলাম তখন যখন আমি প্রাইমারি স্কুলে পড়তাম, তো এই দিন তো ছুটি থাকেই, তো ভোরবেলা উঠে পাঁচটার সময় উঠে আমাদের বয়সী অনেক ছেলেমেয়েরা আমরা ছিলাম, তো সবাই মিলে কি করতাম, ভোরবেলা উঠে মানে ফুল কুড়াতে চলে যেতাম চারিদিকে, মানে যত গাছ আছে শিউলি ফুল বলো, তারপরে গাঁদা ফুল, আরও যা যা ফুল আছে মানে যার যার বাড়িতে, তো সবাই মিলে না ভোরবেলা উঠে জোগাড় করা হতো। তো যেখানে যেখানে পতাকা উত্তোলন হতো সেখানে সেখানে আমরা ওগুলো নিয়ে যেতাম। মানে আমাদের, আমি যে স্কুলে পড়তাম প্রাইমারি স্কুলে, Assembly of God Church school, তো ওখানে ফার্স্টে যেতাম আমরা সবাই মিলে। আমাদের মানে একটা গ্রুপ ছিল, আমার বয়সী মানে প্রচুর অনেকটা বড় একটা গ্রুপ আছে, এখনও গেলে তাদের সাথে খুব কথা হয়, গল্প হয়, মানে তাদের উপর একটা আলাদাই টান রয়েছে। সেই ছোটোবেলার সেই সব স্মৃতি কখনোই ভোলা যায় না। তো মানে আমরা সেই ফুলগুলো নিয়ে সবাই মিলে একসাথে যেতাম, সেখানে পার্টিসিপেট করতাম, দিতাম, আমাদেরকে নিয়ে আসতে বলতো যেহেতু ফুলগুলো। তারপরে যখন পতাকা উত্তোলন হয়ে যেত, তো তারপরে ওখানে লাইন দিয়ে সবাইকে দাঁড় করানো হতো, দাঁড় করিয়ে লজেন্স দেওয়া হতো, মিষ্টি দেওয়া হতো, ওগুলোর একটা আলাদাই আনন্দ, মানে ওগুলো ভাষায় প্রকাশ করা যাবে না। তারপরে মানে পতাকা নিয়ে লাইন দিয়ে দাঁড়ানো, তারপরে অনেকটা প্যারেড করা, তো এগুলো মানে আমাদের ওখানে মানে এক একটা জায়গায় এক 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 জায়গায় শেষ হতো, তারপর আর একটা জায়গায়, আর এক জায়গায় শেষ হতো। তো পুরো আমাদের যে পাড়াটা আছে ওখানে, আমার যে মানে আমার বাবার বাড়ির যে পাড়াটা, এরিয়াটা মসলন্দপুরে, তো ওখানে প্রত্যেকটা এরিয়াতে মানে প্রত্যেকটা স্ট মানে পাড়ার মধ্যেই অনেকটা জায়গায় মানে এক একটা জায়গায় একখানটায় শেষ হলে আরেকটা জায়গায় হতো, মানে পাঁচ ছ জায়গায় হতো। তো ওখানে আমরা খুবই এনজয় করতাম, এক জায়গায় শেষ করে আরেক জায়গায় যেতাম, এক জায়গায় শেষ করে আরেক জায়গায় যেতাম। তো এগুলোর মানে একটা আলাদাই আনন্দ ছিল। মানে তারপরে ছোটোবেলায় যে লজেন্স দিত, মিষ্টি দিত, মানে সত্যি সেইগুলোর আনন্দটা একদমই ভোলা যায় না, খুবই ভালো লাগে। সে তো আর তারপরে বড় কথা হচ্ছে আমি নাচ শিখতাম, তো সেই সময় মানে কোনো কোনো প্রোগ্রামে আমি নাচও করেছি, প্রচুর নাচ করেছি এই দিনটাতে, খুবই মানে এনজয় করতাম, মানে খুবই ব্যস্ততার মধ্যেই আমার কাটতো এই দিনটা, খুবই ভালো লাগতো। তো সেই সব দিনগুলো খুবই মিস করি আমি। তো এই দিনটা আসলে আমি নিজেও ঘরে তাড়াতাড়ি করে কাজ সারি বিয়ের পরে, যেখানেই আছি সেখানেই মানে এই দিনটাকে পালন করার চেষ্টা করি, খুবই ভালো লাগে। তো এখানে সোসাইটিতেও করে পতাকা উত্তোলন, তো সেই জন্য তাড়াতাড়ি করে রান্না করে বাচ্চাদের নিয়ে যাবো, যাতে ওরাও জিনিসটা বোঝে, উপলব্ধি করে, ওদেরও ভালো লাগে। ওদের উপলব্ধিটা অন্যরকম, আমার উপলব্ধিটা অন্যরকম।
তো আজকে এই জন্য তাড়াতাড়ি করে সকাল সকাল উঠে পড়েছি। এখন ওয়েদারটা এরকমই আছে, অনেক কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। দেখো অবস্থাটা, দেখো আকাশে এখনও রোদের কোনো ইয়ে নেই, এখনও পুরো মানে অন্ধকার অন্ধকার ভাব আছে নিচের দিকটাতে। দেখো উপর দিকে আকাশের দিকে মনে হচ্ছে যেন অনেকটা মানে ইয়ে হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, কিন্তু বাইরেটা অন্ধকার অন্ধকারই আছে। এখন এই যে ঘড়িতে বাজে সাতটা দশ, সব কিছু হয়ে গেছে। দেখো এই যে উত্থাপাম হয়ে গেছে, উত্থাপাম হয়ে গেছে, ডাল হয়ে গেছে। ডালটা পরে আর একবার জাস্ট গরম করে নেবো, যেহেতু সকাল সকাল করেছি। আর এদিকে মেয়ের খাবারটা রেডি করে রেখেছি, ডিম সেদ্ধটা পরে বসাবো। আর এই যে কাঁকরোল ভাজা হয়ে গেছে, আর ভাতটাও পরেই বসাবো, কারণ এত সকালে সকাল সাতটার সময় ভাত বসাবো না, ভাত ঠান্ডা হয়ে যাবে। ভাত বানাতে আর কতক্ষণ। তো এখন সবই হয়ে গেল, এবার আমি বসবো একটু এডিটিং করতে। এই যে দুজনে উঠে পড়েছে, এখন ওখানাকে খাওয়াচ্ছি, এগুলো খাচ্ছে, যে ও খাচ্ছে হচ্ছে উত্থাপাম। একটু পর এগারোটার সময় এখানে পতাকা উত্তোলন হবে, তো সেই জন্য আমরা তখন যাব।
এই যে দেখো বেরিয়ে পড়েছি আমরা তিনজনে। আজকে ও যাবে, যেতে পারবে না, যেহেতু ওরও ঠান্ডা লেগেছে, ও ভীষণ হাঁচি দিয়ে যাচ্ছে। আমার আমারও তো শরীরটা ভীষণই খারাপ, মানে আমি না যাওয়ার মতনই শরীরটা খারাপ, কিন্তু তাও এইসব জিনিস মিস করা যায় না। শরীর খারাপ হলে যেহেতু সোসাইটির মধ্যে তাই নিয়ে যাচ্ছি, কষ্ট হলেও কিছু করার নেই। এইসব জিনিসে বাচ্চাদেরকে একটু অভ্যাস করাতে হবে, না তো হবে না। আমিও ছোটো থেকে এইসব জিনিসে সবসময় মানে মানে প্রেজেন্ট থাকতে ভালোবাসি। আর এই যে গ্রাউন্ডটা, এই যে বাস্কেটবল ওখানে খেলা হয়, ওখানেই হবে, আর পাশেই পার্কটা। তো এখানে এখন লোকজন আসা শুরু করেছে, আর আস্তে আস্তে আরও আসবে, এখন তো বেশি আসেনি, এরপরে আরও সবাই চলে আসবে। তারপরে প্রোগ্রামের শেষে আবার সিঙ্গারা মিষ্টি দেওয়া হয়। আমি ওইসবের জন্য আর অপেক্ষা করিনি, যেহেতু বাইরের খাবার আমি অ্যালভিনকেও আনাকে দেবো না আমি, সেই জন্য আমি প্রোগ্রামটা হয়ে গেছে তারপরেই আমি বেরিয়ে গেছি। এই যে প্রোগ্রামটা এখন শুরু হয়ে গেছে, গান টান হবে, অনেকে নাচ টাচও করে। তো আমার আর দেখা হয়নি, যেহেতু শরীরটা একদমই ভালো লাগছিল না বলে আমি তাড়াতাড়ি করে ওটা ফ্ল্যাগ হোস্টিং হয়ে গেছে, তারপরেই আমি বেরিয়ে গেছি ওখান থেকে।
এখন ঘরে চলে এসেছি ওদেরকে নিয়ে, ওদের একটু খিদে পেয়ে গেছে, যেহেতু সকাল সকাল খেয়ে গেছে, তো এখন একটু আবার ওরা উত্তাপাম খাচ্ছে বসে, যে দুজনে বসে উত্তাপাম খাচ্ছে। আর আমি এই যে এসে ভাতটা চড়ছি গ্যাসে, ভাতটা হলে হয়ে যাবে ব্যাস। শরীরটা একদমই ভালো নেই, তো দুপুর থেকে একদম ভিডিও করতে পারিনি, গলার অবস্থাও খারাপ। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।